বৃষ্টিতে ঘাটালে ফিরল সেই পুরনো ছবি। জলের তলায় গোটা এলাকা, নৌকা ডিঙি ছাড়া কোনো গতি নেই। অবস্থা এমন, মৃতদেহ দাহ করতেও ভরসা সেই ডিঙি। চরম হয়রানির ছবি প্লাবিত ঘাটালে।
দেখুন এই ছবি, জল যন্ত্রণায় কি অবস্থা ঘাটালবাসীর। রাস্তায় চলছে নৌকা। আপাতত বাজার হোক বা পাশের বাড়ি, নৌকা বা ডিঙি ছাড়া গতি নেই ঘাটালবাসীর। এটা অবশ্য নতুন ছবি নয় ঘাটালের, প্রতি বছরই বৃষ্টিতে এভাবেই থাকতে অভ্যস্ত হয়ে গেছেন ঘাটালের বাসিন্দারা। শিলাবতী ঝুমির জল বাড়লেই গোটা ঘাটাল হয়ে যায় নদী, তাতে নৌকা নিয়ে এভাবেই যাতায়াত করতে হয় বাসিন্দাদের।
জল বেরিয়ে ওই এতটা এক কোমরের একটু নিচে।
কতটা জল? জল বাড়ছে?
জল বাড়ছে।
কি সমস্যা হচ্ছে?
সমস্যা জল রোজ এই জল পেরিয়ে সম্ভব?
কবে মিলবে মুক্তি?
মুক্তি জীবনেও মিলবে না।
পরিস্থিতি এমন যে প্লাবিত ঘাটালে ডিঙি করে আনতে হচ্ছে মৃতদেহ। মৃতদেহ দাহ করার চরম হয়রানির ছবি জলভাসী ঘাটালে।
ডোঙায় করে নিয়ে আসতে হচ্ছে লাশকে, মানে বিশাল সমস্যা। সুখচন্দ্রপুর 3 কিলোমিটার এখান থেকে ডোঙায় করে নিয়ে আসতে হচ্ছে।
সব শ্মশান ডুবে রয়েছে এখন।
সব শ্মশান ডুবে গেছে, এখানেও চারদিকে জল। এখানটা একটু উঁচু আছে বলে এখান থেকে নিয়ে আসা হয়েছে।
আমাদের 1 নম্বর ওয়ার্ডে বাড়ি, সব জায়গায় জলে ডুবে আছে। তো আমরা এই 2 নম্বর ওয়ার্ডের কিল্লিকে তাকে নিয়ে আসছি। জলের যন্ত্রণা যেটা হয়, এই যে বন্যায় কষ্ট পাচ্ছি, ভুগছি সমস্ত কিছু।
এই ছবি প্রমাণ করে দিচ্ছে সাংসদ দেব ঘাটালকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে নিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের মিথ্যে স্বপ্ন দেখিয়েছেন বারবার। প্রমাণ হচ্ছে রাজ্যের শাসক দল মিথ্যে প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই দিতে পারে না। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।